আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ, কথা বলছি DHAKA DESIGNER থেকে। আজকে আমরা কথা বলবো আর্কিটেকচারাল ভোকাবুলারি নিয়ে। আর্কিটেকচারাল ভোকাবুলারি একটি সিরিজ ভিডিও হতে যাচ্ছে, যেখানে আমরা এক এক দিন বিল্ডিং রিলেটেড বিভিন্ন শব্দ এক্সপ্লেন করব, কোনটার মানে কি, কি বোঝানো হয় এবং এটার অ্যাপ্লিকেশনগুলো কি কি। এই শব্দগুলো জানলে আমাদের যেটা সুবিধা হবে, আমরা যখন নিজেদের জন্য বাড়ির কনস্ট্রাকশনে হাত দিব বা ডিজাইনের জন্য অন্যান্য প্রফেশনালদের সাথে কথাবার্তা বলবো, তখন ওনাদের টার্মিনোলজিগুলো আমাদের বুঝতে সুবিধা হবে এবং আমিও মোর ইফিসিয়েন্টলি তাদের সাথে কমিউনিকেট করতে পারবো। আজকে আমরা যে শব্দটা নিয়ে কথা বলবো সেই শব্দটি হচ্ছে Plinth। Plinth আর্কিটেক্টদের কাছে খুবই জনপ্রিয় একটি শব্দ। প্লিন্থের বানান হচ্ছে এরকম PLINTH। Plinth মানে কি? প্লিন্থের স্পেসিফিক কোনো বাংলা টার্মিনোলজি নেই, আমি জানি না, তবে আপনাদের জানা থাকলে আমাকে বলতে পারেন। যেমন একটি অর্থ হতে পারে এরকম, যেটাকে আমরা বেদি বলি। সাপোজ এটা হচ্ছে একটি স্কাল্পচার, ধরে নিই এটা একটা স্কাল্পচার এবং এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে, বেশ বড়। তো এই যে স্কাল্পচারটাকে জেনারেলি একটা কিছু একটার উপরে বসানো হয়। এই যে যেই বেইজের উপরে বসানো হয়, এই বেইজটাকে বলা হয় Plinth। কখনো কখনো এটার উপরে ওঠার জন্য সিঁড়ি থাকে। বিভিন্ন রকম স্মৃতিস্তম্ভ বা শহীদ মিনার অথবা বড় মূর্তি, স্ট্যাচু অফ লিবার্টিকে দেখা যায় যে স্ট্যাচু অফ লিবার্টিও, এটা যদি স্ট্যাচু অফ লিবার্টি হয়, স্ট্যাচু অফ লিবার্টিও কিন্তু দেখবেন যে একটি এরকম তিন কোণা একটি প্লিন্থের উপরে দাঁড়ানো, এটার একটা হাইট থাকে। সো এই জিনিসটা হচ্ছে মূলত Plinth। আবার আমরা গ্রামের যে বাড়িগুলো দেখি, আমরা যদি ছোটবেলায় সেই গ্রামের ঘরগুলো আঁকি, তো ঘরগুলো কিন্তু সরাসরি মাটির উপর বসানো থাকে না, তাই না? আমরা ছোটবেলায় কিন্তু এই যে এভাবেই আঁকতাম বাড়িটা, এই যে এখানে দরজা জানালা। এই যে মাটি থেকে এটার যে হাইটটা, এই যে 2 ফিট উপরে বাড়িটা হয়, এই জিনিসটাই হচ্ছে Plinth। সো Plinth শব্দটা আমরা ব্যবহার করি লেভেলের জন্য, মানে মাটি থেকে বা গ্রাউন্ড লেভেল থেকে বাড়িটা কতটুকু উপরে বা কত ফিট উপরে। আমরা যখন গ্রামের বাড়ি বা ডুপ্লেক্স বানাতে যাই, তখন মানুষজন বলে যে রাস্তা থেকে 3 ফিট উপরে দিন, বাড়িটি একটু উঁচু করে বানাই। এই টার্মিনোলজিটা হবে Plinth দিয়ে। আমরা এভাবে বলতে পারি যে Plinth লেভেলটা রাস্তা থেকে 3 ফিট উপরে দিন অথবা 5 ফিট উপরে দিন। তো আশা করি আপনারা অলরেডি বুঝতে পেরেছেন Plinth দিয়ে আমরা কি বোঝাই। এবারে আসি, আমরা ঢাকায় যখন কোনো অ্যাপার্টমেন্ট বিল্ডিং ডিজাইন করতে যাই তখন এই Plinth জিনিসটাকে কিভাবে ফেস করি। ধরে নিই এটা হচ্ছে একটা বিল্ডিং। এখানে অ্যাপার্টমেন্টগুলো আছে 1, 2, 3, 4, 5, 6, ছয়তলা বা সাততলা একটি অ্যাপার্টমেন্ট। এরপর এখানে চলে আসে একটি গ্রাউন্ড ফ্লোর। এই ফ্লোরে মূলত গাড়িগুলো থাকে, গ্যারেজ গ্রাউন্ড ফ্লোর এটা জি। আর রাস্তাটা থাকে আমাদের মোটামুটি এই লেভেলে। তো গাড়িগুলো র্যাম্প দিয়ে পড়ে ওঠে। আমি একটা গাড়ি আঁকি, এই যে গাড়িটা উঠে যাচ্ছে, অনেক খাড়া একটা র্যাম্প। তো এই যে গাড়িটা উঠে গ্রাউন্ডের যে ফ্লোরে, রাস্তা থেকে যে হাইটে গাড়িটা ওঠে, এই হাইটটাই হচ্ছে Plinth। তো আমরা যখন আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ারকে বলতে চাইব যে রাস্তা থেকে একটু ওপরে বানান, তখন আমরা এইভাবে বলবো যে ভাই আমার Plinth লেভেলটা রাস্তা থেকে 3 ফিট ওপরে হবে, অথবা 4 ফিট ওপরে হবে, অথবা 5 ফিট ওপরে হবে। যেমন জলসিঁড়িতে কিন্তু মাত্র 12 ইঞ্চি উপরে দেওয়ার সিস্টেম। আবার কোথাও কোথাও Plinth লেভেল অনেক কম থাকে, যেমন ঢাকায় জলসিঁড়িতে খুব সম্ভবত 12 ইঞ্চি বা 18 ইঞ্চি ওপরে। সর্বশেষ গেজেটটা আমার খেয়াল নেই, শুরুর দিকে 12 ইঞ্চি ছিল, এখন হয়তো 18 ইঞ্চি পর্যন্ত অ্যালাউ করে। তো কোথাও কোথাও এই Plinth লেভেলটা ফিক্স করে দেয়া থাকে যে খুব বেশি উপরে বানানোর কোনো স্কোপ নেই। তো এটাই ছিল Plinth নিয়ে ছোট্ট একটি ভিডিও, যেখানে আমরা জানলাম Plinth শব্দটাকে আমরা কিভাবে রিয়েল লাইফে ব্যবহার করতে পারি। Thank you.